নমস্কার, আজ আমরা Anabil Sengupta এর একটা লেখা ভূতাতঙ্ক ভয় আজ পণ্য, এটা নিয়ে একটু আলোচনা করব। আচ্ছা, ধরুন রাতের বেলা একা আছেন বাড়িতে, বেশ ঝড় বৃষ্টি হচ্ছে, আর হঠাৎ করে সশব্দে বারান্দার দরজাটা খুলে গেল। বুকের ভেতরটা একদম মানে ছ্যাট করে ওঠে, তাই না? শ্বাস কেমন দ্রুত হয়ে যায়, মনে হয় আরে কেউ এলো নাকি। তারপর হয়তো কয়েক মুহূর্ত পর বোঝা গেল আরে না, ওটা দমকা হওয়া ছিল। তখন একটা স্বস্তি আসে। এই যে তীব্র শারীরিক আর মানসিক প্রতিক্রিয়া, এটাই তো ভয়, আমাদের মানে একদম ভেতরের আদিম একটা অনুভূতি।
একদম ঠিক। আর বার্ট্রান্ড রাসেল তো বলেইছেন যে সব কুসংস্কারের জন্ম হচ্ছে ভয় থেকে। দেখুন, ভয়টা কিন্তু এমনি এমনি নেই, এটা আমাদের বেঁচে থাকার জন্য খুব দরকারি। মানে ব্রেনের একটা অ্যালার্ম সিস্টেম বলতে পারেন। বিপদ আসছে, সাবধান হও। কিন্তু মুশকিলটা হয় কখন? যখন এই স্বাভাবিক অনুভূতিটাকে, বিশেষ করে মানে ভূতের ভয়টাকে নানাভাবে আমাদের উপর চাপিয়ে দেওয়া হয়, এমনকি সেটাকে ব্যবহার করে লোকে ব্যবসায়িক ফায়দা তোলার চেষ্টা করে। আজকের লেখায় এই দিকগুলোই কিন্তু খুব স্পষ্টভাবে বলা হয়েছে।
হ্যাঁ, ভূতের ভয়টা যেন একটু আলাদা, মানে অন্য ভয়গুলোর চেয়ে। লেখাটাতেও বলছে যে এটা নাকি শেখা ভয়, মানে অর্জিত ভয়। তার মানে আমরা জন্ম থেকে ভূতের ভয় নিয়ে আসি না, এটা আসছে কোত্থেকে? ওই যে ছোটবেলায় শোনা গল্প, ঠাকুমার ঝুলি, বা ধরুন পরে যে বই পড়ি, সিনেমা দেখি, সিরিয়াল, এগুলোর প্রভাব কতটা? মানে ওই যে অন্ধকার ঘর দেখলে বা পুরনো ভাঙা বাড়ি, কিংবা ধরুন রাতের কবরস্থান, একটা গা ছমছমে ব্যাপার হয়, সেটা কি এভাবেই তৈরি হয়?
ঠিক ধরেছেন। এটা মূলত অর্জিত, পরিবেশ থেকে পাওয়া। ধরুন আগুন, একবার হাতে ছ্যাঁকা খেলে আমরা সাবধান হই, এটা তো সরাসরি অভিজ্ঞতা। কিন্তু ভূতের ভয় পাওয়ার জন্য কিন্তু ভূত দেখার দরকার হয় না। গল্প, সিনেমা, মানে চারপাশের কথাবার্তা, এগুলোই যথেষ্ট। ভয়টা অনেকটা, কি বলবো, ছোঁয়াচে রোগের মতো, একজনের থেকে আরেকজনের মনে খুব সহজে ছড়িয়ে পড়ে, বিশেষ করে যদি আমরা যুক্তির থেকে আবেগ বা বিশ্বাসকে বেশি গুরুত্ব দিই। আমাদের সংস্কৃতি, আমাদের পরিবেশ, এগুলোই ভয়টাকে আস্তে আস্তে মনের গভীরে গেঁথে দেয়।
কিন্তু অনেকেই তো বেশ জোরের সঙ্গেই বলেন যে তারা সত্যি সত্যি ভূতের মানে উপস্থিতি টের পেয়েছেন বা দেখেছেন। এই যে এত তীব্র অনুভূতি বা অভিজ্ঞতা, এর পেছনে বিজ্ঞান বা মনোবিজ্ঞানের ব্যাখ্যাটা কি? শুধু গল্প বা শেখা ভয় দিয়ে কি এই ধরনের ব্যক্তিগত অভিজ্ঞতাকে পুরোপুরি মানে বাতিল করে দেওয়া যায়?
দেখুন, এখানে মনোবিজ্ঞান আর মনোরোগবিদ্যার কিছু ব্যাপার চলে আসে।
অনেক সময় আমাদের ইন্দ্রিয়, মানে চোখ, কান বা মস্তিষ্ক আমাদের সাথে একটু ছলনা করতে পারে। যেমন ধরুন ইলিউশন বা দৃষ্টিভ্রম, মানে অন্ধকারে হয়তো দড়ি পড়ে আছে, সেটাকে সাপ ভেবে চমকে উঠলাম। অথবা হ্যালুসিনেশন, যেখানে বাস্তবে কিছুই নেই কিন্তু মনে হচ্ছে কেউ কিছু বলছে বা কাউকে দেখা যাচ্ছে। এটাকে বলে অলীক প্রত্যক্ষণ। আবার ডিলিউশন বা ভ্রান্ত বিশ্বাসও একটা ব্যাপার, মানে কোনো ভিত্তি ছাড়াই একটা অদ্ভুত ধারণাকে একদম সত্যি বলে মনে হওয়া।
ও আচ্ছা, তার মানে কি মনই এই এই ভূত দেখার খেলাটা খেলছে বেশিরভাগ ক্ষেত্রে?
হ্যাঁ, অনেক ক্ষেত্রেই তাই। আমাদের মস্তিষ্কের ভেতরে অ্যামিগডালা বলে একটা অংশ আছে, ওটা অনেকটা আমাদের ভয় কেন্দ্রের মতো কাজ করে। বিপদ আঁচ করলেই ওটা শরীরকে একেবারে সতর্ক করে দেয়। তখনই ওই বুক ধরফর, শ্বাস দ্রুত হয়ে যাওয়া, এগুলো হয়। আবার ধরুন কেউ যদি খুব মানসিক চাপে থাকে বা দীর্ঘদিন ধরে কোনো মানে মানসিক টানাপোড়েনের মধ্যে দিয়ে যায়, অথবা কিছু মানসিক অসুস্থতা আছে, যেমন ধরুন সিজোফ্রেনিয়া বা খুব তীব্র হিস্টিরিয়া, এগুলোর ক্ষেত্রে হ্যালুসিনেশন বা ডেলিউশনের অভিজ্ঞতা অনেক বেশি জোরালো হতে পারে। তারা যা অনুভব করেন সেটা তাদের কাছে কিন্তু ভীষণ বাস্তব, আর এই অভিজ্ঞতাগুলোকেই অনেকে হয়তো ভূতের কাজ বলে ভুল করে ফেলেন।
ও আচ্ছা, যেমনটা আমরা মাঝে মাঝে শুনি না যে স্কুলের অনেক মেয়ে একসঙ্গে অসুস্থ হয়ে পড়ছে বা কেমন অদ্ভুত আচরণ করছে, এটাকে তো বোধহয় গণহিস্টেরিয়া বা মাস সাইকোজেনিক ইলনেস বলে।
একদম, মাস হিস্টেরিয়া বা মাস সাইকোজেনিক ইলনেসের একটা খুব ভালো উদাহরণ। এখানে একজনের হয়তো তীব্র ভয় বা আতঙ্ক বা শারীরিক কোনো অস্বস্তি হচ্ছে, সেটা দেখে পাশে থাকা অন্যদের মধ্যেও একই রকম উপসর্গ দেখা দিতে শুরু করে। বিশেষ করে এটা একটা বন্ধ পরিবেশে বেশি হয়, যেমন স্কুল বা হস্টেল। আসলে এটা এটা মানসিক চাপের একটা বহিঃপ্রকাশ, যা কিনা শারীরিক লক্ষণের মধ্যে দিয়ে বেরিয়ে আসে। অনেক সময় এর সঙ্গে অপুষ্টি বা ডিহাইড্রেশনও জুড়ে থাকতে পারে, কিন্তু গুজব রটে যায় যে এটা ভুতুড়ে কাণ্ড।
আর এই ভয়টাকে পুঁজি করেই তো একটা বিশাল বাজার তৈরি হয়েছে, তাই না? ভূতের সিনেমা, ওয়েব সিরিজ রমরমিয়ে চলছে। আবার অন্যদিকে ওঝা, গুনিন, তান্ত্রিক এদেরও তো রমরমা কম নয়। ভয় দেখিয়ে মানুষের দুর্বলতা সুযোগ নেওয়া হচ্ছে। ভয়টা যেন এখন একটা রীতিমতো লাভজনক পণ্য হয়ে দাঁড়িয়েছে।
শুধু ব্যবসাই নয়, ভয়কে কিন্তু ব্যবহার করা হচ্ছে মানুষকে নিয়ন্ত্রণ করার একটা অস্ত্র হিসেবেও। একটু ভেবে দেখুন, রাজনীতি থেকে বিজ্ঞাপন, কোথায় নেই ভয়ের ব্যবহার? এটা না করলে ওটা হবে, বা ওই জিনিসটা কিনলে আপনি বিপদ থেকে বেঁচে যাবেন। এই যে ভূত বা অলৌকিকের ভয়, এই ভয় দেখিয়ে কিছু মানুষ তো রীতিমতো একটা পেশা বানিয়ে ফেলেছে। আর তারা চায় এই অযৌক্তিক ভয়গুলো যেন মানুষের মনে চিরকাল থেকে যায়, কারণ এর উপরেই তো তাদের রুটি রুজি নির্ভর করে।
হুম, বোঝা গেল ব্যাপারটা, ভয়টা কিভাবে তৈরি হচ্ছে এবং কিভাবে সেটাকে কাজে লাগানো হচ্ছে। কিন্তু জানার পরেও তো এই যে মনে গেঁথে যাওয়া ভয়, এটা কাটানো বেশ কঠিন।
লেখাটিতে এর থেকে বেরোনোর কিছু উপায়েরও কথা বলা হয়েছে। সেগুলো ঠিক কি, মানে বাস্তবসম্মত পথ কি হতে পারে?
সবচেয়ে জরুরি হল একটা যুক্তিবাদী মন তৈরি করা। মানে যেটাকে ভয় পাচ্ছি সেটা নিয়ে প্রশ্ন করা, তথ্য খোঁজা, ভয়টা নিয়ে কাছের কোনো মানুষের সাথে কথা বলা বা প্রয়োজনে কোনো মনোবিদ বা কাউন্সিলরের সাথে আলোচনা করাটাও খুব সাহায্য করে। আর এটা বোঝা দরকার যে ভয় পাওয়াটা স্বাভাবিক, কিন্তু সব ভয় যুক্তিসঙ্গত নয়। এই পার্থক্যটা ধরতে শিখতে হবে। নিয়মিত মেডিটেশন বা ধরুন শরীরচর্চা, এগুলো মানসিক দৃঢ়তা বাড়াতে সাহায্য করে। রবীন্দ্রনাথ যেমনটা চেয়েছিলেন, চিত্ত যেথা ভয়শূন্য, উচ্চ যেথা শির। ভয়কে জয় করতে পারার মধ্যেই তো আসল মানসিক মুক্তি।
একদম। আলোচনাটা শেষ করার আগে নীরেন্দ্রনাথ চক্রবর্তীর একটা কবিতার কয়েকটা লাইন খুব মনে পড়ছে। বরং দ্বিমত হও, আস্থা রাখো খুঁটিনাটি বিষয়ে, বরং প্রশ্ন করো, সন্দেহ প্রকাশ করো নির্দ্বিধায়। অন্তত আর যাই করো, সব কথায় অনায়াসে সম্মতি দিও না।
বাহ, খুবই প্রাসঙ্গিক একটা উদ্ধৃতি। এই যে প্রশ্ন করার মানসিকতা, সন্দেহ করার সাহস, যুক্তির পথে চলার চেষ্টা, এটাই হয়তো আমাদের ভিত্তিহীন ভয় আর কুসংস্কারের অন্ধকার থেকে একটু একটু করে আলোর দিকে নিয়ে যেতে পারে। কোনটা স্বাভাবিক আত্মরক্ষার জন্য জরুরি ভয় আর কোনটা আমাদের ওপর চাপিয়ে দেওয়া অযৌক্তিক ভীতি, এই সূক্ষ্ম পার্থক্যটা ধরতে পারাটাই হয়তো আজকের দিনে একটা বড় চ্যালেঞ্জ। এটা নিয়ে শ্রোতারাও নিশ্চয়ই ভাববে।